তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ মূলত আমাদের পনেরো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট বেশ কিছু বিষয়ের উপর আলোচনা করা হচ্ছে। ব্যাক টু ব্যাক একাধিক ভিডিও আজকে আপনাদের জন্য আনা হচ্ছে, যেখান থেকে কিন্তু সরাসরিভাবে আমরা বিভিন্ন সোর্স মারফত আপডেট কালেক্ট করে আপনাদের কাছে ইনফরমেশনগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। অলরেডি কিন্তু লেটার পাওয়াকে কেন্দ্র করে বেশ কিছু নতুন প্রশ্নচিহ্ন উঠে এসেছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। সেখান থেকে একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি চাকরি প্রার্থীরা করে চলেছেন এবং সেই প্রশ্নগুলোরই যথাযথ আপডেট কালেক্ট করার চেষ্টা করছি। বিভিন্ন দপ্তর থেকে বেশ কিছু নতুন তথ্য কালেক্টের কাজ করা হয়েছে অলরেডি এবং সেখান থেকে কিছু কিছু বিষয়ের উপরে নতুন কিছু ইনফরমেশন পাওয়া গেছে, যেটা একটা মোটামুটি পজিটিভ দিককে কিন্তু ইঙ্গিত করছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেই টপিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুঁটিনাটি বিষয়গুলো পার্ট টু পার্ট একাধিক ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকে কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে এবং তার সাথে সাথে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের কিন্তু যথাযথ উত্তর প্রোভাইড করতে চাইছি। সেটা হচ্ছে অলরেডি চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করছেন যে লেটার কিন্তু হাতে পাওয়ার কাজ নাকি শুরু হয়ে গেছে, এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। তো এই বিষয়টার উপরে সরাসরিভাবে আমাদের অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কি নতুন আপডেট আসছে না আসছে সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমরা জানার চেষ্টা করছি। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপরে আপনারাও বেশ কিছু প্রশ্ন করেছেন, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে লেটারগুলো সেন্ড করা হচ্ছে সেই লেটারগুলো কি মাধ্যমে সেন্ড করা হচ্ছে। এতদিন পর্যন্ত আমরা জেনেছিলাম লেটার তৈরির কাজ চলছে, লেটার তৈরি হচ্ছে, সেই লেটার তৈরির পর প্রসেসিংয়ের কাজ হবে, তারপরে সেগুলোকে সেন্ড করা হবে। খবর ছিল ডিপিএসসি সূত্রে লেটার পাঠানো হবে, ডিপিএসসির মাধ্যমে বা ডিপিএসসি অনুযায়ী কিন্তু লেটার পাঠানো হবে। তো এই ডিপিএসসির মাধ্যমে লেটার আসছে নাকি বাই পোস্ট লেটার আসছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে ইতিমধ্যে চাকরি প্রার্থীদের মধ্যে। তো দেখুন, আপাতত আপনাদেরকে বলে রাখি, আমরা এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল প্রুফ আপনাদেরকে দেখাতে পারছি না। তবে তা সত্ত্বেও সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা সামনে উঠে আসছে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি যে এখনও পর্যন্ত সামাজিক গণমাধ্যম সূত্রে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে ইনফরমেশনটা আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে বাই পোস্ট কিন্তু চাকরি প্রার্থীদেরকে লেটার পাঠানো হচ্ছে। তো মোটামুটিভাবে কিছু জেলার চাকরি প্রার্থীকে নাকি অলরেডি লেটার সেন্ড করে দেওয়া হয়েছে, এরকমই সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু আপডেট আছে। তো সেখান থেকে জানা যাচ্ছে যে মোটামুটিভাবে বাই পোস্ট লেটার পাঠানো হয়েছে চাকরি প্রার্থীদেরকে এবং কিছু চাকরি প্রার্থী লেটার অলরেডি রিসিভও কিন্তু করে নিয়েছেন, এরকমই একটি চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে। তো বিষয়টা কতটা অথেন্টিক বা কতটা এই বিষয়ে সত্যতা রয়েছে সেটা এখনও পর্যন্ত যাচাই করা সম্ভব হয়নি। তবে আপডেটগুলো কালেক্ট করছি এবং কিছু কিছু তথ্য কিন্তু অবশ্যই মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু লেটার তৈরির কাজ চলছিল, তাই অবশ্যই কিন্তু লেটার হাতে পাওয়াটাকেও সেরকমভাবে কিন্তু ফেক আপডেট বলা যায় না। অবশ্যই বিষয়টার উপরে নজর রাখতে হচ্ছে, সেই কারণে অবশ্যই বিষয়টাতে হয়তো কিছুটা হলেও অথেন্টিসিটি রয়েছে। তাই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, পরবর্তীতে বিষয়টা সম্পর্কিত কিছু আপডেট কালেক্ট করার কাজ চালাচ্ছি। আপাতত এইটুকু জেনে রাখুন যে নতুন করে যে সামাজিক গণমাধ্যম সূত্রে আপডেটটা উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে লেটার অলরেডি চাকরি প্রার্থীরা পাওয়া শুরু করেছেন। কোন জেলার চাকরি প্রার্থীরা লেটার পাচ্ছেন সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়েছি। তবে সেই জেলার চাকরি প্রার্থীরা কীভাবে লেটারটা পেলেন, কীভাবে তাদের কাছে লেটারটা এসে পৌঁছলো, ডিপিএসসি সূত্রে না ডিপিএসসির মাধ্যমে নাকি আপনাদের বাই পোস্ট লেটার আসলো, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল। সেটা কিন্তু আপাতত জানা যাচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু ডিপিএসসির মাধ্যমে লেটার আসেনি, তাদের কাছে কিন্তু লেটার এসছে বাই পোস্ট, এরকমই কিন্তু একটা আপডেট আছে। তো পরবর্তীতে বিষয়টার উপরে অবশ্যই যাচাই বাছাইয়ের কাজ আমরা করব, পরবর্তীতে বিষয়টা সত্যতা যাচাই করা হবে, পরবর্তীতে ডিটেলস আপডেট কালেক্ট করা হবে। আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তারা মূলত কোনো লেটার পেলেন কিনা সেটাও কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রশ্নের মধ্যে রয়েছে, তো সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করছি। কোনো ভিউয়ার্স যদি লেটার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সেটা একটু কমেন্টে জানাবেন। তবে আপাতত কিন্তু আপনাদের লেটার পাওয়ার কথা নয়, তার কারণে খুবই কম পরিমাণে কিন্তু লেটার ছাড়া হয়েছে এখনও পর্যন্ত। তবে এই বিষয়গুলোর উপর আপডেট কালেক্ট করছি আমরা আরও ডিটেলসে। আপাতত সামাজিক গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনগুলো উঠে আসছে সেগুলোই পার্ট টু পার্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে বিষয়টা আপাতত আপনারা জানতে পারেন। তবে পরবর্তীতে এই বিষয়ের সত্যতা যাচাইয়ের কাজ অবশ্যই করা হবে। এখনও পর্যন্ত যেখানে আমাদের কাছে খবর ছিল যে লেটার তৈরি সম্পূর্ণ হয়নি, সেক্ষেত্রে লেটার কীভাবে আপনাদের কাছে পৌঁছে গেল এই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকছে। অবশ্যই লেটার তৈরি যেহেতু গত মাস থেকেই চলছিল, তাই হয়তো কিছু কিছু করে লেটার এবার সেন্ড করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বিষয়টার উপর নজরদারি আমরা রাখছি, অবশ্যই পরবর্তীতে এই বিষয়ের সত্যতা যাচাইয়ের কাজ করা হবে। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে লেটার কিন্তু বাই পোস্ট পাঠানো হচ্ছে বলে সামাজিক গণমাধ্যম সূত্রে খবর। তো সেই বিষয়ের উপর আমরা আপডেট কালেক্ট করছি, আপনারাও কিছু খবর নেওয়ার চেষ্টা করুন। যদি কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। পরবর্তীতে ডিটেলস আপডেট নিয়ে আবারও কিন্তু আমরা আলোচনা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।